যাদের বাচ্চারা কাঁঠাল খেতে চায় না, তারা কিন্তু চাইলে তাদের বাচ্চাদের এভাবে কাঁঠালের কেক বানিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন ঝটপট তারা খেয়ে শেষ করে ফেলতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কিছুদিন আগে আমার আপু বলতেছে আমাদের জন্য নাকি কাঁঠাল পাঠাবে। আপুকে বলছি একটা দিতে, আর ও দুইটা পাঠাইছে। তো আমি তো এতগুলো কাঁঠাল নিয়ে মুশকিলে পড়ে গেছি, কি করব। এখন যেহেতু আম কাঁঠালের সিজন, সবার বাসায় আম কাঁঠাল থাকে, তো আমি এতগুলো কাঁঠাল দিয়ে কি করব, কাউকে দিব তারও ব্যবস্থা নাই। তো পরে শেষমেশ বুদ্ধি করে আমি কাঁঠালের কেক বানাই ফেলছি, আর আমার বাচ্চারা তো এটা খুব মজা করে খাইছে। প্রথমে তো আমি অনেকগুলো কাঁঠাল ব্লেন্ড করে ফেলছিলাম, শুরুতেই দেখতে পাইছো। পরে হঠাৎ আমার মনে হলো এটা আমি চাইলে তোমাদের সাথে শেয়ার করতে পারি। যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা কিন্তু জানতে পারবে। আমিও কিন্তু আগে জানতাম না কাঁঠাল দিয়ে যে এত মজার মজার খাবার তৈরি করা যায়। তো আমি এখন এখানে কয়েক কোষ কাঁঠাল নিয়ে এগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিব। কাঁঠালগুলো কিন্তু আমার এখন ব্লেন্ড করা শেষ। আমি এখন এই ব্লেন্ড করা কাঁঠালগুলোকে একটা বক্সে রেখে দিব। এখান থেকে আমি সবগুলো কাঁঠাল দিয়ে কিন্তু কেক তৈরি করব না, কিছুটা আমি কিন্তু ফ্রিজে রেখে দেব। পরবর্তীতে যখন আমার ইচ্ছে করবে তখন আমি অন্য কিছু বানিয়ে খেতে পারবো। আর কাঁঠাল দিয়ে কিন্তু অনেক মজার মজার পিঠা বানানো যায়। মিক্স করার জন্য আমি একটা বাটি নিলাম, আর তার মধ্যে ব্লেন্ড করা কিছুটা কাঁঠাল নিয়ে নিব। যতটুকু প্রয়োজন ততটুকুই নিতে হবে। আর তার মধ্যে আমি হাফ কাপের থেকে একটু বেশি চিনি দিয়েছিলাম, তবে আমার চিনিটা কিন্তু বেশি হয়ে গেছিলো, কাঁঠালটা যেহেতু অনেক মিষ্টি ছিল। আপনারা কিন্তু আগে কাঁঠাল খেয়ে চেক করে সেই অনুযায়ী চিনি দিবেন। এখন আমি এখানে দুটো ডিম দিয়ে দিছিলাম। তো আমি এখন সবগুলোকে ভালোভাবে মিক্স করে নিব। এখন আমি এখানে 1 কাপ ময়দা, 1 চামচ বেকিং পাউডার দিব। এখন সবগুলোকে খুব ভালোভাবে চেলে নিব একটা চাকনি দিয়ে, যাতে কোনো রকমের দানা জাতীয় কিছু না থাকে। এখন আমি এখানে কিছুটা দুধ দিয়ে দিছিলাম। আমি তো প্যাকেটের গুঁড়া দুধ পানি দিয়ে গুলে তারপরে ব্যবহার করছিলাম, আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধও দিতে পারেন। তারপর আমি এখানে 1/3 কাপের মতো তেল দিয়ে দিব। এখন এগুলোকে খুব ভালো করে আমি মিক্স করব। তারপরে 10 মিনিটের জন্য এগুলোকে আমি রেখে দিব একটা সাইডে। স্টিলের যে কোনো বাটিতেই কিন্তু এই কেকটা বানানো যাবে। এটার মধ্যে কিছুটা তেল মাখিয়ে নিছি। পরে আমি এই ব্যাটারগুলো এটার মধ্যে ঢেলে দিব। বাটিটাকে এভাবে কিছুক্ষণ ঝাঁকিয়ে ভালোভাবে বসায় নেবেন। একটা কড়াইয়ে আমি অনেকগুলো বালি নিয়ে 5 মিনিটের জন্য হাই হিটে গরম করে নিছি এবং তার মধ্যে কেকের বাটিটা বসাই দিছি 40 মিনিটের জন্য। আর চুলার আঁচটা কিন্তু তখন কমানো ছিল। 40 মিনিট পরে কিন্তু আমি একবার কেকটা চেক করছিলাম, তখন কিন্তু হয় নাই। পরে আমি আরও 10 মিনিটের জন্য রেখে দিছিলাম। পরে 10 মিনিট এসে আমি আবার চেক করি, তখন কেকটা হয়ে গেছে। তো আমি কেকটা চুলা থেকে নামিয়ে নিছি। কেকটা কিন্তু এখন খুব পারফেক্টভাবে হয়ে গেছে।
এখন আমি একটা ট্রেতে কেকটা নিয়ে নিছি, আর দেখো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমি এখন কেকটা খাওয়ার জন্য কেটে নিচ্ছিলাম। যারা এখনো খাও নাই এই কাঁঠালের কেকটা, তারা কিন্তু বাসায় একবার ট্রাই করবে, দেখবে খুব মজা খেতে। তো আমি কিন্তু যে কাঁঠালগুলো রেখে দিছিলাম সেগুলো দিয়ে পরে অন্য কিছু বানাবো, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।